আজকে আমরা শসা টেমোটোর ভর্তা বানাবো। তো আমরা ছোট ভাই ব্রাদার সবাই রেডি। আজকে আমরা ওইগুলা আনন্দ করে খাবো। তো এখানে আমরা আগে শসা নিলাম, টেমোটো নিলাম, নিলাম কাঁচামরিচ, নিলাম ধনিয়া পাতা, আরও নিলাম তেঁতুল। তেঁতুলটা অনেক টক, দেশি তেঁতুল। যাই হোক, সব কিছু দেওয়ার পরে আমরা এখন এগুলা মিক্সড করে নেব। মিক্সড করার পর আমরা খাবারের জন্য প্রস্তুতি নেব। খাবারটা প্রস্তুত হয়ে গেল, এখন খাবো। হয়তো আজকে গরমটা বেশি ছিল, তেমন আজকে ঝালটাও অনেক বেশি হয়েছে। যাই হোক, সবাই মিলে খেলাম, অনেক ভালো লাগলো। ধন্যবাদ।